নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রথমত আপনাদের একটা জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। যদি আপনার জিমেইল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সেই জিমেইলের এগেনস্টেই ইউটিউব চ্যানেল খুলে নিতে পারবেন, অথবা আপনি যদি চান যে নতুন একটা জিমেইলের এগেনস্টে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন, তাহলে সেক্ষেত্রে নতুন জিমেইল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় আপনারা ইউটিউবে প্রচুর পরিমাণ ভিডিও আছে, সেগুলো ভিডিও দেখে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, অথবা আমার এই চ্যানেলের প্লেলিস্টে গেলেও আপনারা নতুন জিমেইল কীভাবে খোলে সে নিয়ে কিন্তু ভিডিও রয়েছে। সো এরপর আপনারা ইউটিউবের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওকে, ওপেন করে নেওয়ার পর জাস্ট এখানে হোম বাটনে ক্লিক করে দেবেন এবং কর্নারে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল আইকন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে যদি আপনার সেই জিমেইল অ্যাকাউন্টটা শো না করে তাহলে এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট। সো এখানে আপনার ফোনে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট থাকবে প্রত্যেকটা জিমেইল কিন্তু এখানে শো করবে। সো আপনি যেই জিমেইলের এগেনস্টে ইউটিউব চ্যানেলটা খুলতে চাচ্ছেন জাস্ট সেখানে আপনারা ক্লিক করে এখানে লগ ইন করে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন নেম দেওয়া রয়েছে, জাস্ট এই পেন্সিল আইকনের ওপর আপনারা ক্লিক করে দেবেন। এবার আপনার ইউটিউব চ্যানেলের নামটা কি হবে সেই নামটা আপনারা এখানে জাস্ট টাইপ করে দেবেন। সো আমি বোঝানোর জন্য এখানে জাস্ট আমি টেক লিখে দিলাম রাকিবের সাথে। সো এরপর দেখতে পাচ্ছেন সেভ, তো এখানে আপনারা সেভ বাটনে ক্লিক করে দেবেন। সো এরপর নিচে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল। সো এটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের একটা ইউজার নেম। সো জাস্ট আপনারা এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দেবেন। সো এখান থেকে যদি আপনারা কোনো পরিবর্তন করতে চান তাহলে পরিবর্তন করে নেবেন। সো এই হ্যান্ডেলটা অবশ্যই ইউনিক নেম হতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন রাকিব টেক নামে কিন্তু এই হ্যান্ডেলটা অলরেডি একজন কিন্তু নিয়ে নিছে, যার কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লাল দাগ চলে আসছে। সো এই জন্য অবশ্যই আপনাকে ইউনিক একটা হ্যান্ডেল সিলেক্ট করতে হবে। সো জাস্ট আমি এখানে লিখে দিলাম রাকিব টেক ওয়াইটি, সেক্ষেত্রেও কিন্তু নিচ্ছে না। সো আমি কিছু সংখ্যা অ্যাড করে দেই, তাহলে হয়তোবা নিবে। ওকে, দেখতে পাচ্ছেন এবার কিন্তু এই হ্যান্ডেলটা নিয়ে নিছে। সো এবার জাস্ট আমি সেভ বাটনে ক্লিক করে দিলাম। এবার উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, আপনার চ্যানেলের প্রোফাইল পিকচারটা আসলে কেমন হবে সেটা এখানে ক্লিক করে দিবেন আপলোড করার জন্য। সো এরপর দেখতে পাচ্ছেন গ্যালারি। সো এখান থেকে আপনারা জাস্ট একটা পিকচার সিলেক্ট করে দিবেন। সো জাস্ট আমি বোঝানোর জন্য এই ছবিটা এখানে নিয়ে নিলাম। সো এরপর আপনারা এখানে সাইজটা ঠিক করে নেবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন নিচে save as profile picture, just এখানে ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গিয়েছে। এবার সর্বশেষ নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ওকে, কিছুটা সময় লোড নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম বিষয়ে আমাকে একটা অ্যালার্ট জারি করে দিয়েছে, this name can not be use for your YouTube channel. এই নামটা অনেকেই কিন্তু নিয়ে নিয়েছে। সো এই জন্য অবশ্যই আপনারা নতুন যদি একটা ইউটিউব চ্যানেল খুলতে যান অবশ্যই একটা ইউনিক নাম আপনাকে দিতে হবে, যেই নামে আসলে কোনো চ্যানেল ইউটিউবে নেই। সো এর জন্য আমি একটা ইউনিক একটা নাম দিয়ে দিচ্ছি। ওকে, এরপর দিয়ে দিলাম রাকিব টেক 360। দেখি এবার সেভ করে দেই। সো এবার জাস্ট আমি ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। দেখি এবার আসলে এবার মনে হয় চ্যানেলটা আমার খোলা হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চ্যানেলটা কিন্তু খোলা অলরেডি হয়ে গিয়েছে। সো এবার জাস্ট আপনার এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেবেন। সো দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার শো করেছে এবং ওপরে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল নামে একটা পপ আপ শো করেছে। জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। সো দেখতে পাচ্ছেন আপনার নতুন চ্যানেলের হোম ইন্টারফেসে কিন্তু আপনি চলে আসছেন, রাকিব টেক 360, এইমাত্র যে চ্যানেলটা খুললাম। সো এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা পেন্সিল আইকন রয়েছে পাশে। সো জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন এবং দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন অপশন যুক্ত হয়েছে ডেসক্রিপশন। তো জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। এবার আপনার চ্যানেলটা আসলে কি বিষয়ের ওপর আপনি ভিডিও ছাড়বেন সে বিষয়ের ওপর অবশ্যই এখানে বিস্তারিত লিখে দিবেন। ওকে, আমি ডিসক্রিপশন হিসেবে জাস্ট বোঝানোর জন্য এখানে লিখেছি welcome to channel. Just এখানে সেভ করে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন সেভ হয়ে গিয়েছে। এরপর এখানে আর কোনো কাজ নেই, জাস্ট আপনারা এখানে ব্যাগে চলে আসবেন। সো ব্যাগে চলে এসে আবার ভিউ চ্যানেলে ক্লিক করে দেবেন। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অপশন রয়েছে। সো জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এবার আপনি যে বিষয়ের জন্য আসলে ইউটিউব চ্যানেলটা খুলেছেন সেই বিষয়ের ওপর আপনারা একেধারে ভিডিও আপলোড করতে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন শর্ট ভিডিও আপলোড করতে পারবেন, আপলোড এ ভিডিও, এটা মানে লং ভিডিও। সো এভাবে আপনারা পোস্ট করতে থাকবেন। এক সময় দেখবেন হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে এবং আপনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য উপযোগী হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অবশ্যই শুভকামনা। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম টেক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।